আজ খুব সুন্দর একটা kitchen tips share করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো রান্নাঘরের গ্যাস থাকবে ঝকঝকে আর চকচকে, সময়ও অনেক কম বাঁচবে। তো শীতের সময় আমরা প্রত্যেক দিন রুটি করে থাকি, আর মাছ ভাজা তেল ছিটিয়ে পড়ে, আবার তরকারি রান্না করলেও অনেক সময় তরকারির সবজি পড়ে যায়। তো গ্যাস সব সময় নোংরা হয়, তো পরিষ্কার রাখার জন্য কিন্তু এটা একটা খুব সুন্দর টিপস। তো আমার এই টিপসটা ফলো করো বা এই পদ্ধতিটা ফলো করো, আশা করি তোমাদের কাজে আসবে। তো আমি কিভাবে কি করলাম অবশ্যই তোমরা দেখতে পারলে, আর ফুল ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা কষ্ট করে দেখে নিও, তাহলে উপকার হবে। আর আমার এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তো দেখতেই পারলে আমি কিভাবে কি করে নিলাম। তো অনেকটা সময়ও বাঁচবে আর গ্যাস কিন্তু ঝকঝকে চকচকে থাকবে। আর এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে পরে তোমরা কাগজটা তুলে ফেলে দিয়ে আবার নতুন কাগজ লাগিয়ে নিতে পারো।